হে সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে আছেন ভালো। তো চলে আসলাম একটি নতুন ব্লগে। তো আজকের ব্লগটি খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, সবাই পুরো ব্লগটি অবশ্যই মনোযোগ সহকারে দেখতে থাকুন। তো দেখতে পাচ্ছেন আমার পাখিটি কিন্তু অনেক বড় হয়ে গেছে। তো এখন একদম বাচ্চাদের মতো যে আওয়াজটা পাখির সেটা কিন্তু এখন আর নেই। এখন বড় পাখির মতো আওয়াজ করে এবং কি হালকা পাতলা একটু একটু শীষ বাজাইতে পারে, যে আমি শীষ বাজাই যেভাবে ডাকি সে সেটাকে নকল করতে পারে অল্প অল্প করে। তো এখনও কিন্তু আমার পাখিটি প্রপারলি ভালোভাবে কথা বলতে পারে না, তো কথা কিন্তু এখনও শিখে নাই। দেখেন ওই যে চলে গেছে, আবার চলে আসবে, এই চলে আসছে আমার পায়ের কাছে, দেখতে পারতেছেন। তো আমি যখনই ডাক দিব তখনই কিন্তু পাখিটি আমার কাছে চলে আসবে। আমি কিন্তু ওকে ওইখানে রেখে আসছি, তো দেখা যাক আসে কিনা। চলে আসছে, অলরেডি চলে আসছে। তো দেখাই, এই যে দেখেন, এই যে চলে আসছে, দেখতে পারতেছেন, এই চলে আসছে। এই দেখেন অলরেডি কাঁধে বসে গেছে। তো আমার পাখিটি এখন কিন্তু সম্পূর্ণ ভালোভাবে বড় হয়ে গেছে, উঠতে পারে। তো এখন কিন্তু তার পালক পরিবর্তনের প্রায় সময় হয়ে যাচ্ছে। তো আর 10 থেকে 15 দিন পরে কিন্তু সে পালক পরিবর্তন করবে। আর যখনই পালক পরিবর্তন করবে তখন থেকে 15-20 দিন পরে কিন্তু শালিক পাখিটি কথা বলা শুরু করে দেবে। তখন কিন্তু একটু একটু কথা বলতে পারবে। দেখেন কি একদম চলে গেছে, কোথায় চলে গেছে তা আমি নিজেও বলতে পারতেছি না। এক উড়াল দিয়ে একদম এদিক দিয়ে চলে গেছে। দেখেন এখানে কিন্তু নাই। তো দেখি সে কোথায় গেছে এখন, সেটাই আপনাদেরকে দেখাবো। তো এদিক দিয়ে গেছে, এদিক দিয়ে গেছে, যায়া মনে হয় বাড়ির ভিতরে আছে। তো দেখা যাক সে কোথায় আসলে চলে গেছে। মিটু, উই যে উই যে উই যে, দাঁড়ান দেখাই আপনাদেরকে সে কোথায় আছে। দেখেন ওই যে দেখতে পারতেছেন, অনেক উপরে, রান্নাঘরের উপরে উঠে পড়ছে। দেখেন ওই যে ওইখানে বসে আছে। তো আমি ডাক দিলে কিন্তু সে চলে আসবে, তো সেটা কোনো ব্যাপার না। পাখিটা খুব ভালো পোষ মানছে, সেজন্য আমি অনেক খুশি। কারণ এর আগেও দেখতে পারছিলেন আপনারা, দুইটা বাচ্চা শালিক আনছিলাম, অনেক বড়, সে কারণে কিন্তু মারা গেছে। তো এখন এই পাখিটা আল্লাহর রহমতে অনেক সুস্থ আছে। তো আমি বেশিরভাগ সময় ছেড়ে রাখি, কারণ আমি বাড়িতে থাকি সেজন্য ছেড়ে রাখি। কারণ ছেড়ে রাখলে পাখিগুলো খুব ট্যালেন্টফুল হয়, দ্রুত কথা বলে, এবং কি তারা যদি একটানা বন্দি করে বড় করেন তাহলে ভালোভাবে উঠতে পারবে না। তো এখন সে সম্পূর্ণ ভালোভাবে উঠতে পারে। যদিও কোনো সময় কোথাও চলে যায় তাহলে কিন্তু সে উড়ে চলে আসতে পারবে বা কোনো কিছু তাকে ধরতে পারবে না। একদম বড় পাখির মতো সে চালাক হয়ে যাবে ছাড়া অবস্থায় থাকলে, সেজন্য আমি ছেড়ে রাখি। তো দেখা যাক এখন ডাক দিই আসে কিনা। ওইখানে আছে, ওই যে ঘরের উপরে আছে। মিটু, মানে প্রচণ্ড রোদ, যে কারণে সে ওখানে বসে আছে। একটু আগে গোসল করছে, তো এখন সে সেখানে বসে আছে। না বসে নেই, এখন নেমে গেছে। তো আপনাদেরকে দেখাই সে কোথায় নামছে। চলে আসবে, এখন চলে আসবে। আহ আহ আহ, ওই যে, ওই যে দেখেন, ওই যে, ওই যে দেখতে পারতেছেন, নেমে গেছে। দেখছেন, এই যে এখানে নেমে গেছে, এই যে নেমে গেছে। তো এখন সে কিন্তু ডাক দিলে চলে আসবে। আহ আহ আহ, মিটু, আহ আহ। আর যদি কখনো আপনার পাখি দূরে কোথাও চলে যায়, গাছে উঠে যায়, যদি না আসে, তাহলে আরেকটি পদ্ধতি অবলম্বন করতে পারেন। সেটা হচ্ছে আপনি যেটা দিয়ে পাখিকে সবসময় খাবার খাওয়ান বা যেটার ভিতরে আপনি পাখির খাবার রাখেন, সেই জিনিসটা দেখেন, আপনাদেরকে দেখাই। এই যে এটার ভিতরে পাখির খাবার আছে, তো এটা যখনই আমি নিয়ে যাব তখনই কিন্তু সে যেখানেই থাকুক চলে আসবে। আহ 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 আহ, দেখেন এখন কিভাবে চলে আসে। ওই যে, ওই যে আসতেছে, এই দেখেন চলে আসছে। তো এখন অল্প পরিমাণ খাবার আমি তাকে খাওয়াবো। কখনোই ডেকে নিয়ে আসে, মানে খাবার দেখিয়ে যখন ডাকবেন তখন কিন্তু আসলে অল্প পরিমাণে খাবার হলেও তাকে খাওয়ানোর চেষ্টা করবেন। দেখেন সে এগুলো এখন খাবে। তার কিন্তু খিদাটা একটু কম, সেই জন্য আমি খাবারগুলো রেখে দিলাম। এখানে কিছুটা পরিমাণ ফেলে দিয়েছে। এগুলো হচ্ছে ব্রয়লার ফিড। আমার পাখিকে ব্রয়লার ফিড খুদিও খেতে পারে, চাল খেতে পারে, ভাতটা খায় না, কারণ ভাতটা না খাওয়ানোই ভালো। ভাত খাওয়াইলে শালিক পাখি দুর্বল হয়ে যায়, তো সে খাবে না, যেটা বুঝতে পারলাম। খিদা থাকলে অবশ্যই খাইতো। আহ আহ আহ, কলের পরে চলে গেছে।
সে এখন পানিতে নামবে, গোসল করবে, দেখাচ্ছি। এই চলে আসছে। আহ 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 আহ। ভাইরে ভাই, এই পাখিগুলো সবচেয়ে একটা বদ অভ্যাস, সেটা হচ্ছে যখন পরিপূর্ণভাবে তাদের পেটটা ভরা থাকবে তখন আপনি ডাকলে তো সহজে কিন্তু আসতে চাইবে না। তো এটা হচ্ছে তাদের একটা খারাপ অভ্যাস। তো এই জন্য চিন্তিত হওয়ার কোনো কারণ নেই। যদি আপনার পোষা শালিক পাখিটি যদি পোষা হয়ে থাকে তাহলে সে এখন না আসলে একটু পরে আসবে, আর বাড়ি ছেড়ে কোথাও যাবে না, সেটা আমি বিশ্বাস করি। এবং আমি অনেক দিন আগে শালিক পালা শুরু করি, সেদিক থেকে আমার অনেকটা অভিজ্ঞতা হয়ে গেছে যে শালিক পাখি যখন আপনি ছোট থেকে পুষবেন তখন কিন্তু সে বাড়ি ছেড়ে কোথাও যাবে না। তো এই বিষয়টা অবশ্যই টেনশন করার মতো না। পাখি যদি কোথাও গাছে উঠে যায় বা একটু দূরে কোথাও চলে যায় তাহলে টেনশন করবেন না। যদি পাখিটি সম্পূর্ণ ভালোভাবে উঠতে পারে তাহলে চলে আসবে।